আসসালামু আলাইকুম, welcome back to new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন সবাই। আমার না না দিয়ে দোয়া করলে কি হবে, আমি করে দিই, আমার তো সমস্যা নেই, তাই না? আজকের ওয়েদার খারাপ না, না ভালোই। কি ওয়েদার কবো, মানে এমন একটা ওয়েদার, মানে ওই যে কি বলে জানি, দিনে গরম, এই যে এখন সূর্য, রাতে হলো ঠান্ডা, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা, খারাপ অবস্থা। তো তো জিনিসটা হচ্ছে যে, তো বিষয়টা হচ্ছে, ও জানি তো কই যাবো, যাবো একটু নাস্তা পানি করতে, তো দেখি আছে কিনা। ওয়াও, গরিবের ক্যামেরা যেমন দেয় ওরকমই আর কি, কালা কালা যাইছে, দেখা যাক দেখি সোয়ান আছে কিনা ভাই, না থাকলে তো আবার আর কেলো পরে আপডেট দিতেছি। তো গাইজ হয়ে গেছে আর কি, খাওয়া দাওয়া কথাবার্তা সব কমপ্লিট। ও একটু বেশি কথা কয় সোয়ান, ও বেচারা তো বেচারা আর ওই ওর বন্ধু মানে ওরকম ফ্রি টাইম নাই ওর, ঠিক আছে। বুঝতেছি না, আমার খালি ক্র্যাম্প আসতেছে পায়ে, রগে টান লাগতেছে, আমি হাঁটতে পারতেছি না। তো মানে একটু তাড়াতাড়ি হাঁটলেই ওই পায়ে ক্র্যাম্প আসতেছে।
যাই হোক, কার ড্যাম ব্যথা লাগতেছে। যাই হোক, আমি যাব বাসায়, চলে যাব, হয়ে গেছে কাম। উফ, মানে একটু শুইতে হবে, একটু রেস্ট নিতে হবে না, বুঝলি না বয়স। যাক, আর কি করবো, বেশি বাড়াবো না। এই আজকে ভিডিও পর্যন্ত থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। না বেশ, রেইনবো স্কুল ভালো নাই, ভর্তি ভর্তি লাভ নেই।